বর্তমান প্রজন্মকে বইমুখী করার লক্ষ্যে ভাতার বাজার কদমতলা হাই স্কুল মাঠে গত 24শে ডিসেম্বর শুরু হয়েছিল বইমেলা। 7 দিন যাবৎ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, কবি সংবর্ধনা, অতিথি সংবর্ধনা, সাংবাদিক সংবর্ধনা সহ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে মঙ্গলবার বৃহৎ বইমেলা ও ভাতার বইমেলার পরিসমাপ্তি ঘটে। পুলিশ প্রশাসন, স্থানীয় মানুষের পূর্ণ সহযোগিতা ও ভাতার ব্লক আপডেট খবরাখবর গ্রুপের সদস্যকে ঐকান্তিক প্রচেষ্টায় কর্মসূচিটি সম্পন্ন হয়। বিশিষ্ট সমাজসেবী বর্গের আর্থিক সহযোগিতায় পাশাপাশি বিশেষভাবে এই বইমেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য অর্থ সাহায্যে এগিয়ে আসেন Ramnagar seed farm private limited সংস্থা সহ ভাতারে রামপুর গুপ্ত পরিবারের সদস্যরা। উদ্যোক্তাদের তরফ থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুগ্ম সম্পাদক মধুসূদন কোয়ার ও শেখ আব্দুল জব্বাররা জানিয়েছেন, ভাতার উৎসব ও বইমেলা এবছর প্রথম বর্ষের। ভাতারের সংস্কৃতির পরায়ণ মানুষজন বিশেষভাবে এগিয়ে এসে এই উৎসব ও বইমেলাতে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আমরা সকলকে কৃতজ্ঞতা জানাই। এই বইমেলায় 8 থেকে 80 সকলের বইয়ের দোকানে এসে বিভিন্ন লেখকদের বই সংগ্রহ করেছেন। ভাতার সহ আশেপাশের ব্লকের বিভিন্ন এলাকার মানুষজন এই বইমেলায় উপস্থিত হয়ে বইমেলাকে সাফল্যমণ্ডিত করেছেন। এ ধরনের বইমেলার সাফল্য আগামী দিনের ভাতারের সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাবে বলে দাবি উদ্যোক্তাদের। বইমেলার প্রাঙ্গণে পরিচ্ছন্নতা বজায় রাখার ক্ষেত্রে এলাকাবাসীদের সচেতনতা বইমেলার গুরুত্বকে আরও বাড়িয়েছে। তবে ভাতারে Ramnagar seed farm private limited সংস্থার কর্ণধার তথা বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক শেখ আব্দুল জব্বার বাবুর লেখা বইয়ের স্টল বিশেষভাবে নজর কেড়েছে এলাকাবাসীর। ভাতারে সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে শেখ আব্দুল জব্বার বাবুর লেখা প্রায় 30টিরও বেশি বই বিক্রি হয়েছে এই বইমেলায়। ভাতার পূর্ব বর্ধমান গ্রুপের অ্যাডমিন সহ বেশ কিছু সদস্য শেষ দিনের বইমেলা প্রাঙ্গণে এসে লেখক শেখ আব্দুল জব্বার সাহেবের বইয়ের দোকানে তারা বই সংগ্রহ করেন। প্রশংসা করেন জব্বার বাবুর লেখা বিভিন্ন কাব্যগ্রন্থের। উদ্যোক্তাদের তরফে পরেশনাথ হাজরা জানিয়েছেন, এই বইমেলা একদিকে যেমন নতুন প্রজন্মকে বইমুখী হওয়ার বার্তা দিয়েছে, বিপরীত দিকে অত্যন্ত গ্রামীণ এলাকার ভাতারের মানুষের কর্মব্যস্ততার একঘেয়েমি জীবনে কিছুটা আনন্দ দিতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও সাফল্য। কৃতজ্ঞতা জানাই ভাতারের মানুষকে, যারা এই বইমেলায় শৃঙ্খলাপরায়ণভাবে উপস্থিত হয়ে বইমেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। আগামী দিনে আরও বৃহৎ আকারের বইমেলা আয়োজনের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছে উদ্যোক্তারা। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
সফল আমি তো মনে করি সর্বতোভাবে সফল হয়েছে, কারণ আমাদের যে বইমেলা, প্রথম বছরের বইমেলা, আমরা আশা করিনি এই ধরনের বইমেলা এত মানে শর্ট টাইমের মধ্যে বইমেলা করার পর এতটা সাকসেস পাবো এটা বুঝতে পারিনি। যাই হোক, মানুষ এখানকার ভাতারার মানুষ যে সংস্কৃতির প্রতি এত আগ্রহ, এত আগ্রহশীল, এতটা মানে সংস্কৃতি মনোভাবাপন্ন, সেটা আমরা আগে জানতে পারিনি।
আগামী দিনে হয়তো আরও অনেক বড় আকারে হবে, এটাকে অনেক বড় আকারে নিয়ে যাওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। এই যে মোবাইল থেকে এই যে এখানে সারাদিন মানুষজন আসছে, ছেলেমেয়েরা আসছে, তো তারা তো 8 ঘন্টা, 10 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা করে যে ঘুরছে, তারা তো মোবাইল থেকে বিরত থাকছে এবং বই দেখছে, না হলে একটা জায়গায় খাবার খাচ্ছে। তো এটা একটা মানুষের মনের মধ্যে একটা আলাদা ফিলিংস আসছে যে মোবাইল ছাড়াও আমরা যদি এইটাকে, এই বইয়ের প্রতি একটা আকর্ষণ, শিক্ষার প্রতি যে একটা ইয়ে, বই পড়ার প্রতি যে এনার্জি, বই তো আমি আমার স্টল, এই শব্দতরী স্টল থেকে আমার নিজের বই আমার তো কেউ অতটা চেনে না, আমার প্রায় 30টা বই অলরেডি বিক্রি হয়েছে এখন পর্যন্ত, লোকে নিচ্ছে।
অনুভূতিতে আমরা আপ্লুত, অভিভূত। আমাদের সফলতা 100% এ সম্বন্ধে সম্পর্ক মানে নিশ্চিত। আমি ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদের, যাদের নিরলস প্রচেষ্টায় আমাদের এই ভাতার বইমেলা, ভাতার উৎসবে প্রত্যেক সময় প্রত্যেকটা অনুষ্ঠান সরাসরি লাইভ খবর করার জন্য। এছাড়া ধন্যবাদ জানাই ভাতার থানা প্রশাসনকে, পুলিশ প্রশাসন বলুন, ভাতার বিডিও অফিস বলুন, ভাতার সিসি মানে ভাতার বিদ্যুৎ কেন্দ্র বলুন, বিএলআর অফিস বলুন, সব দপ্তরকে আমরা তাদের যে সহযোগিতা পেয়েছি, ভাতার প্রধান থেকে আরম্ভ করে ভাতারের সম্মানীয় বিধায়ক সাহেব থেকে আরম্ভ করে আমরা শান্তনুবাবু থেকে আরম্ভ করে সবার কাছে যে আমরা সহযোগিতা পেয়েছি, তা এক কথায় অভিভূত হয়ে গেছে আমরা, এরকম আশা করি নাই। আর মেলার জনসমাগম কল্পনাতীত। এই প্রখর ঠান্ডাতে হাজারো হাজারো দর্শক প্রত্যেকদিন হাজির হয়েছে। আমার যেসব স্বেচ্ছাসেবক ভাইরা আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, যাদের নিরলস প্রচেষ্টায় এই অনুষ্ঠানকে আমি সফল করতে পেরেছি। সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমাদের প্রধান পৃষ্ঠপোষক রামনগর সিড ফার্ম প্রাইভেট লিমিটেডকে, যাদের আর্থিক অনুকূল ছাড়া আমাদের পক্ষে এত বড় অনুষ্ঠান করা অসম্ভব ছিল।
আমাদের ভাতার উৎসবের শেষ দিনের, আমরা যে প্রত্যেক দিনই থাকতাম, আজকে খুব খারাপ লাগছে, আজকে অনুষ্ঠানটা আমরা শেষ হয়ে যাচ্ছে। শেষের দিকে আমরা এসেছি আজকে মাননীয় জব্বর সাহেবের আজকে স্টলে আমরা এসেছি, বুক স্টলে এসেছি এবং ভাতার গ্রুপের প্রত্যেকটি ছেলে এসছে, অ্যাডমিন, ম্যাটাডোর সমস্ত ক্রিয়েটাররা এসছেন। আমি অনুরোধ করবো জব্বর সাহেবকে কিছু বলার জন্য গ্রুপ সম্বন্ধে।
নিঃসন্দেহে দেখুন, এই এক একটা সংস্থা যেটা তৈরি হয়েছে, এরা এই সমাজসেবার মাধ্যমে, মানব কল্যাণের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। আমরা হয়তো জানি না, তারা নীরবে সব কাজ করে যায়। এই কাজগুলো আমরা দেখতে পাই না, চোখে দেখতে পাই না, কিন্তু তাদের যে কাজ সেটা কিন্তু ভেতরে ভেতরে, মাটির ভেতরে ভেতরে গিয়ে সেগুলো আরও জায়গায় পুস্ফুটিত হচ্ছে। একটা বীজ যেমন করে অঙ্কুরিত হয়, তাকে পরে সেটা বৃক্ষে রূপান্তরিত হয়, তার ডালপালা শাখা প্রশাখা বিস্তারিত হয়, সেইভাবে এই সংস্থাগুলো নীরবে কাজ করে যাচ্ছে। একদিন সেটা ফুলে ফলে আরও বড় বৃক্ষের ধারণ করবে। আমি
পেজ আছে, আমরা গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, সব নাম। আমাদের যারা মেম্বার আছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।